হতে হবে, আমি তো তোমাকে ঘুরতে নিয়ে যাব। পরে আমি যখন বললাম যে দেখেন আমি আপনি আমার হাজবেন্ডের সাথে আমি যতই ঘুরি না কেন, আমার ফ্রেন্ডদের সাথে যে আমি একটা টাইম স্পেন্ড করবো বা আমার ফ্রেন্ডদের সাথে যে একটা হাসি দিব, ফ্রেন্ডদের সাথে যে একটা জোকস শেয়ার করবো, সেটা তো আমি আপনার হাজবেন্ডের সাথে তো কখনোই করতে পারবো না। তার একটা কথা হয়ে গেল যে না, ফ্রেন্ডদের সাথে দেখা করা যাবে না, তোমার যদি মন চায়, খুব বেশি মন চায় তুমি তাদেরকে বাসায় ডাকবা, বাট বাইরে যেতে পারবা না।
কিন্তু উনি যদি আমাদের এখানে আসতে চায় বা উনি যদি প্রথম আলো থেকে তার বক্তব্য দিতে চায় বা উনি আপনি যে টেলিভিশন চ্যানেলে সাক্ষাৎকার দিয়েছেন, আপনি কি ওখানে থামাতে পারবেন?
আচ্ছা ভাই, সে যদি আসে তাহলে আপনি তাকেই আনেন, তাহলে এখানে আমি আসবো।
না না না, আমি
এসে এটাই দাঁড়ালো যে আমি এখানে জাস্ট আমার কথা শেয়ার করতে আসছি, মানে আমার সাথে এরকম একটা গুরুতর কাজ হওয়ার পরে আমি এখানে শেয়ার করলাম, সে আমাকে এইভাবে মারলো, সেও খুব নর্মালি ভাবে শেয়ার করলো। এত নর্মাল ভাবে যদি মানুষ তাকে মেনে নেয় তাহলে তো আমি বিচার পাবো না।
না না, মানুষ মানবা না মানা সেটা তো মানুষের কাজ, এটা তো না না, শোনেন শোনেন, আপনি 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 রিঅ্যাক্ট, আপনি খুলেন না, আপনি খুলেন না, আপনি রিঅ্যাক্ট করেন না, আপনি রিঅ্যাক্ট করেন না, আপনি বসেন না, বসেন, শেষ করেন।
আচ্ছা তাহলে মানুষ কাজ করুক ভাইয়া, সরি, আমি রিয়েলি সরি, আমি না না ভাই, আমি রিয়েলি সরি, আপনি অনেক ভালো একটা মানুষ, আমি যতটুকু না না ভাই, আমি আর কথা বাড়াতে চাচ্ছি না ভাই, আমি really sorry.
আপনি বসেন, আপনি উত্তেজিত হবেন না। We have already been recorded this show, এটা ডেফিনেটলি প্রচার হবে।
না না না।